বিজ্ঞানের দুর্বার অগ্রগতির এই যুগে আজকের অত্যাধুনিক প্রযুক্তি কাল হয়ে পড়ে সেকেলে। সময়ের স্রোতে বিলুপ্ত হয়েছে অনেক প্রযুক্তি, যেমন VCR, floppy disk, fax machine, এমনকি ডিভিডিও। এসব একসময় ছিল আধুনিকতার প্রতীক, আর এখনকার প্রজন্ম হয়তো এসব নামই শোনেনি কখনো। এই তালিকায় এবার যুক্ত হলো একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে ডিজিটাল যোগাযোগের ক্ষেত্রে বিপ্লব ঘটানো এক প্রযুক্তি, স্কাইপ। ২০০৩ সালে স্কাইপের যাত্রা শুরু হয়। এটি ছিল প্রথম জনপ্রিয় প্ল্যাটফর্ম যা ব্যবহারকারীদের ফ্রি অডিও ও ভিডিও কলের সুযোগ করে দিয়েছিল। পিয়ার টু পিয়ার প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই অ্যাপ্লিকেশনটি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা মানুষদের একই ডিজিটাল পরিসরে এনে দিয়েছিল যোগাযোগের নতুন মাত্রা। দূর দেশে থাকা প্রিয়জনদের মুহূর্তে কাছাকাছি এনে দিয়েছিল স্কাইপ, যাকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল নতুন এক ভার্চুয়াল সোসাইটি। ২০১১ সালে প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান মাইক্রোসফট ৮.৫ বিলিয়ন মার্কিন ডলারে কিনে নেয় স্কাইপ। এরপর স্কাইপ বিশ্বজুড়ে তার দাপট বজায় রাখে বহু বছর। একসময় স্কাইপ মি ছিল এমন এক শব্দবন্ধ যা হয়ে উঠেছিল আধুনিক যোগাযোগের প্রতীক। এটি এমনকি ইংরেজি অভিধানেও ভার্ব হিসেবে স্বীকৃতি পায়, যেমন আজ আমরা বলি গুগল করো। তবে সময়ের সাথে সাথে প্রতিযোগিতা বাড়তে থাকে। WhatsApp, Zoom, Google Meet, Facebook Messenger ও মাইক্রোসফটের নিজেদেরই টিমস অ্যাপ জনপ্রিয়তা পেতে শুরু করে। ধীরে ধীরে স্কাইপ তার ব্যবহারকারীদের বড় একটি অংশ হারায় এবং প্রাসঙ্গিকতা হারাতে শুরু করে। চলতি বছর ফেব্রুয়ারিতে মাইক্রোসফট আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে যে ২০২৫ সালের ৫ মে থেকে স্কাইপ চিরতরে বন্ধ করে দেওয়া হবে। তবে ব্যবহারকারীদের স্বাচ্ছন্দ্যে টিমসে রূপান্তরের সুযোগ দিচ্ছে তারা। স্কাইপের বিদ্যমান ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেই টিমসে লগ ইন করা যাবে। আগের কন্ট্যাক্ট লিস্ট ও মেসেজ সমূহ সহজেই রেস্টোর বা স্থানান্তর করার সুযোগ থাকছে। ডেটা মাইগ্রেশনের এই সুযোগ থাকবে ২০২৬ সালের জানুয়ারি পর্যন্ত। স্কাইপের বন্ধ হয়ে যাওয়া নিঃসন্দেহে প্রযুক্তির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের ইতি। এটি ছিল এমন এক অ্যাপ যা ইন্টারনেট ভিত্তিক বৈশ্বিক যোগাযোগের ভিত্তি তৈরি করেছিল। প্রিয়জনদের কাছে আনা, দূরদেশে ব্যবসা চালানো কিংবা দূরবর্তী শিক্ষার পথ প্রশস্ত করেছিল স্কাইপ। আজ যখন আমরা নানা আধুনিক অ্যাপে অভ্যস্ত, তখনও স্কাইপের নাম শুনলেই এক নস্টালজিক অনুভূতি ফিরে আসে। বিদায় স্কাইপ, তুমি প্রযুক্তির এক অনন্য স্বাক্ষর।